আল্লাহ পাক যে অবস্থায় আমাদের রাখেন, সেই অবস্থায় আমরা শুকরিয়া আদায় করতে হয়। যে অনাবৃষ্টির কারণে যে আমরা তাপদাহে কষ্ট পাইতেছি, সেটা আমাদের হাতের কামাই। আমরা যদি তওবা করি, আল্লাহ পাকের দরবারে ফিরে আসি, আল্লাহ পাক আমাদের উপরে আযাব ও গজব উঠিয়ে নেবেন। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সর্বোত্তম সাদকা হইল মানুষকে, তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করানো। আমরা আল্লাহ রাসূলের সুন্নতের উপর আমলের উদ্দেশ্যে, আল্লাহর রাসূলকে রাজি খুশি করার উদ্দেশ্যে আজকে এই আল্লাহর বান্দাদের খেদমতে, আল্লাহর বান্দাদের খেদমতে আমরা এই শরবত বিতরণ করতেছি। আল মাদ্রাসাত মুহাম্মাদিয়া লাকসাম পশ্চিমগাঁ আল আমিন স্কুল উত্তর পাশে সংলগ্ন মাদ্রাসার পক্ষ থেকে। যে যখন রাস্তায় চলি তখন গরমের অবস্থান বুঝি। আমার অবস্থানে আমি গরম পাইলে, তৃষ্ণা পাইলে আমি যে কোনো একটা জায়গায় বসতে পারি বা আমার আরামের জন্য আমি ঠান্ডা পানি ব্যবহার করতে পারি। রাস্তার মধ্যে আমার যে রিক্সা চালক ভাইরা আছেন, শ্রমিক ভাইরা আছেন, তারা ইচ্ছে করলেও ছায়া যায় বসতে পারেন না, কর্মের ক্ষেত্রে পেটের তাগিদে। তো চিন্তা ভাবনা করতেছি, তাদের পিছনে যদি দাঁড়াই, তাদের পাশে যদি দাঁড়াই, আল্লাহ পাক যদি এই ক্ষুদ্র আমলটাকে কবুল করেন, হয়তো আল্লাহ পাক একে উসিলা করে আখেরাতে নাজাতের ফয়সালা করে দিতে পারেন। আর আমার মাদ্রাসার ছাত্ররা ওস্তাদ থেকে শিখবে, এই শিখার উদ্দেশ্যে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এই কাজ করার উদ্দেশ্য হলো, মাদ্রাসার ছাত্র এদিকে দাও, মাদ্রাসার ছাত্ররা ওস্তাদের কাছ থেকে শিখবে যে ভবিষ্যতে মানুষের খেদমত কিভাবে করতে হয়। এজন্য ছাত্রদেরকে নিয়ে আসা না, ছোট বাচ্চাদেরকে আনার কোনো প্রয়োজন ছিল না। তাদেরকে নিয়ে আসা উদ্দেশ্য হলো তারাও এভাবে ভবিষ্যতে মানুষের খেদমতে যাতে আসে, ওস্তাদ থেকে ছাত্ররা শিখে। আজকের শরবতের সাথে ব্যবহার করছি লেবু, ইসবগুলের ভুসি, তোকমা, চিয়া সিড। চিয়া সিডটা মানুষের শারীরিকের জন্য বিশেষ উপকার। এই চিয়া সিড ব্যবহার করা হয়েছে। আর ওরস্যালাইন, পাশাপাশি ওরস্যালাইন দেওয়া হয়েছে, চিনি, ওরস্যালাইন।
আলহামদুলিল্লাহ, আমি শরবত খাইছি, আমার কাছে এই গরমের মধ্যে ভালো লাগছে। এই বিপদের সময় মানুষের মাঝে মাদ্রাসার উদ্যোগে শরবত দেওয়া হয়েছে, এইভাবে সবাই যদি এগিয়ে আসে, তাহলে আমাদের সবার উপকৃত হবে। এই বলে মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
গরমের দিনে শরবতটা খাওয়াতে অনেক উপকার হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক উপকার হয়েছে, আমরা উপকৃত। যারা খাওয়াইছে তাদেরকে ধন্যবাদ।